নমস্কার সকলকে, আপনারা দেখছেন sportslight media, আমি রয়েছি আপনাদের সঙ্গে রোহিত। এই মুহূর্তে যেটা সব থেকে বড় ব্রেকিং, অর্থাৎ প্রাক্তন মোহনবাগান ডিফেন্ডার এবং বর্তমান ইস্টবেঙ্গল প্লেয়ার আনোয়ার আলীকে নিয়ে, প্রাক্তন কথাটা শুনতে খারাপ লাগলেও অনেক মোহনবাগান ফ্যানের জন্য, কিন্তু এটাই বর্তমানে কিন্তু সব থেকে বড় সত্যি যে আনোয়ার আলী পাঁচ বছরের জন্য চুক্তি স্বাক্ষর করেছেন ইস্টবেঙ্গলের হয়ে। তো আমাদের সঙ্গে আমরা পেয়েছি আমাদের প্রতিনিধি প্রিয়াংশুকে। যে প্রিয়াংশু, তোমার কাছে যেটা জানতে চাইবো প্রথমেই, যে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে সাইন হয়েছে, এটা অনেকেরই বিশ্বাসযোগ্য নয়, হয়তো আমরাও অনেকটা বিশ্বাস করে উঠতে পারিনি, কিন্তু পাঁচ বছরের জন্য স্বাক্ষরিত হয়েছেন। তারপরে নানাবিধ ঘটনা আজকে ঘটেছে, সেগুলো নিয়ে তো আমরা আলোচনায় আসবোই, কিন্তু প্রথমত তোমার কাছে যেটা জানতে চাইবো যে ইস্টবেঙ্গলের হয়ে যে স্বাক্ষরটা করেছেন আনোয়ার আলী, তো উইদাউট এনওসি, উইদাউট পারমিশন কিভাবে এটা আনোয়ার আলী করে উঠতে পারলেন? কেননা উইদাউট এনওসি তে যদি আমরা যাই, কেননা মোহনবাগানের দিক থেকে কিন্তু এনওসি এমনভাবে এখনো ডিক্লেয়ার করা হয়নি, তো কোথাও গিয়ে কি একটা মোহনবাগানের একটা অ্যাডভান্টেজ একটা এগিয়ে রয়েছে? প্রিয়াংশু।
একদমই। যদি চলতি মরশুমের আমরা আইএফ এর নিয়ম অনুযায়ী যাই, তাহলে কোনো প্লেয়ারের লোন লোনের যে টাইমিং পিরিয়ডটা ওটা শেষ হওয়ার পর যতক্ষণ না পর্যন্ত সেই দলটা, মানে বর্তমানে সেই প্লেয়ারটা যেই দলে দলের হয়ে খেলছে সেই দলের কর্তৃপক্ষরা বা ম্যানেজমেন্ট দল যতক্ষণ না এনওসি ক্লেম করছে ততক্ষণ পর্যন্ত তো সেই প্লেয়ারটা অন্য কোনো দিকে যেতে পারেন, মানে অন্য কোনো টিমে যেতে পারে।
একদম
তাহলে সেই দিক থেকে সেদিক থেকে দেখতে গেলে অবশ্যই মোহনবাগান এই এনওসি ক্লেম না করা পর্যন্ত, কিন্তু এদিকে আমরা শুনতে পাচ্ছি, অবভিয়াসলি আমরা ট্রান্সফার মার্কেটে অনেক কিছুই শুনতে পাচ্ছি যে আনোয়ার আলী নাকি এরই মধ্যে চলে গেছে ইস্ট বেঙ্গল, তার কিছুক্ষণ বাদেই আমরা আবার শুনতে পাচ্ছি আনোয়ার আলী চলে গেছে আবার নিজের পুরোনো টিম দিল্লি এফসি। এখানে রঞ্জিত বাজাজেরও কিছু আমরা খবর আমরা পেয়েছি। কিন্তু তাও আমি বলবো এই সব দিক থেকে মোহনবাগানই অনেকটা এগিয়ে রয়েছে, কারণ এনওসি এখন অব্দি মোহনবাগান ক্লেম করেনি। এনওসি ক্লেম যতক্ষণ না করবে ততক্ষণ পর্যন্ত একটা প্লেয়ার আরেক একটা টিম থেকে অন্য টিমে একটা রানিং ইয়েতে যেতে পারে না। এটাই আমার মানে এটাই আমরা জানি আর কি।
একেবারে। তো আমাদের দর্শক যারা রয়েছে এই মুহূর্তে, তাদের আমি একটা স্পেসিফিক নিয়ম বলে দিতে চাই যে যারা এই ট্রান্সফারটা এখন অব্দি বুঝে উঠতে পারেনি তাদের যাতে সুবিধা হয়। তো লোন এগ্রিমেন্টের বর্তমান দিনে যেটা পরিস্থিতি, আগে আপনি যদি ইউরোপিয়ান ফুটবল বা ইন্ডিয়ান ফুটবল দেখে থাকেন তাহলে জানবেন যে লোন পিরিয়ডটা তিন চার বছরের হয়ে থাকে, তিন চার বছরের করানো যেত। কিন্তু বর্তমান দিনে হয় শর্ট টার্ম লোন করানো যেতে পারে উইথ অপশন টু বাই, কিংবা লং একটা এক বছরের টার্মিনেট করে এক বছরেরই একটা লোন টার্ম করানো যেতে পারে অপশন উইথ বাই। তো এই দুটো করা যেতে পারে। তো যেটা বর্তমান পরিস্থিতি দেখা যাচ্ছে যে আনোয়ারের ক্ষেত্রে প্রায় চার বছর মোহনবাগান লোনে রেখেছিল, যেটার উপর ফিফার একটা অব্লিগেশন বা এআইএফ এর উপর একটা অব্লিগেশন এসছে নিয়ম নীতি অনুযায়ী। তো সেখান থেকে দেখলে প্রিয়াংশু, তুমি হয়তো চিনবে যে মুম্বাইয়ের একটা খেলোয়াড় রয়েছে রাইট ব্যাক, যিনি ওড়িশাতে ইতিমধ্যেই লোনে গেছেন, আমায় রানাবারে। তো সেদিক থেকে দেখতে গেলে তো কিন্তু আমায়ও প্রায় দু তিনটে লোনে গেল। তো কোথাও কি একটা এআইএফএফ এর একটা গাফিলতি, কারণ ফেডারেশন বলছে যে ফিফা নিয়ম পাল্টেছে, আবার দিল্লি বলছে যে, যেটা আমার কাছে এই মুহূর্তে রয়েছে, দিল্লি এফসি বলছে যে দু হাজার বাইশে ফিফা নিয়ম বদলেছে। তাহলে দু হাজার বাইশে যদি ফিফা নিয়ম বদলায় তাহলে কেন ফেডারেশন এতদিন চুপ ছিল যেন আমায় রানোবারে যেহেতু মুম্বাই থেকে উড়িষ্যা, আবার উড়িষ্যা থেকে এদিকে ওদিক যাচ্ছে, তো দু হাজার বাইশে যদি ফিফা নিয়ম বদলে থাকে তাহলে ফেডারেশন কেন আগে স্টেপ নেয়নি? এখানে কোথাও কি একটা গাফিলতি রয়েছে প্রিয়াংশু?
দেখো, যদি আমরা সব রকম নিয়ম কানুন মেনে বস দেখি, মানে যত রকম রুল ফিফা আইএফএ দুজন মিলে যা বানিয়েছে, অবভিয়াসলি ফিফা মানে ফিফার আন্ডারেই আইএফএ পড়ছে, তো সবার ফিফা যা রুল বানাবে সব ফুটবল বোর্ডকে তাই মেনেই চলতে হবে। তো এই ক্ষেত্রে যে এত কিছু এতবার ট্রান্সফার, এই প্লেয়ার এই টিমে, এই প্লেয়ার ওই টিমে, মানে লোনের চুক্তিতে যে এত ট্রান্সফার হয়ে গেছে, তার দিকে এতদিন কোনো আইএফএফ এর নজর ছিল না। অবভিয়াসলি এটা আইএফএফ এর একটা সবচেয়ে বড় ভুল, বা তারা যে নজর রাখেনি তাদের কাছে এটা অনেক কি, মানে আমি তো আমার কাছ আমার দিক থেকে তো আমি বলবো এটা অনেকই একটা খারাপ পজিশনের দিকে, মানে খারাপ দিকে এগোচ্ছে ব্যাপারটা নিয়ে। কারণ আইএফএফ এর মতন এত বড় একটা বোর্ড, সে যদি এসব দিকে নজর না রাখে তাহলে কার কারা রাখবে? ভারতীয় ফুটবলকে যদি উন্নতি করাতে হয় তাহলে তো আইএফএফই করাবে। তাহলে সে তারাই যদি এরকম জাস্ট নর্মাল কয়েকটা জিনিসের ওপর ঠিক মতো নজর রাখছে না, তাহলে তো বুঝতেই পারছো তুমি রোহিত।
একেবারেই। তো অনেকেই এটা অনেকে যা বুঝতে চান না বা বুঝতে পারেননি, যেটা আমরা পরবর্তী আমাদের ব্যানারটা আসবে সেটা হলো ইস্ট বেঙ্গলের হয়ে চুক্তি স্বাক্ষর করেছেন মোহনবাগানের ডিফেন্ডার আনোয়ার আলী। আর এটা কিন্তু প্রথম যদি আমরা বলি আমাদের চ্যানেল থেকে সকাল দশটায় কাল অর্থাৎ বারোই জুলাই, আহ ক্ষমা করবেন এগারোই জুলাই, আহ আমরা কিন্তু একেবারে দিয়ে দিয়েছিলাম সকাল দশটায় যে আনোয়ার আলী যাচ্ছেন ইস্ট বেঙ্গলে। সেখানে বহু লোকে বহু কমেন্ট করেছেন যে হয়তো এটা সঠিক নয় বা সঠিক নয়, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে কিন্তু এটাই হলো যে আনোয়ার আলী কিন্তু ইতিমধ্যেই ইস্ট বেঙ্গলে সই করেছেন। কিন্তু যেটা বর্তমান পরিস্থিতি আমি বলতে চাই যে অনেকেই একটা ইমেলের ছবি যেটা বর্তমানে খুব ভাইরাল হচ্ছে, তুমি দেখেছো হয়তো প্রিয়াংশু, একটা ইমেলের ছবি ভাইরাল হচ্ছে যেখানে রিগার্ডস উইথ আনোয়ার আলী নিচে লেখা যে উনি একটা রি রিপোর্টিং ডেট চাইছেন, উনি চাইছেন যে ফিরে আসতে চান মোহনবাগানে, উনি মোহনবাগান ছাড়া অন্য কোনো ক্লাব দেখতে চাইছেন না। তো আমি বলতে চাইছি ওটা এইট জুলাই কিংবা টেন্থ জুলাই এর ইমেল, কিন্তু যেটা দেবব্রত সরকার অর্থাৎ ইস্ট বেঙ্গলের সচিব যিনি গিয়ে এটা দিল্লিতে গিয়ে আহ কার্যত বিমানে চড়ে দিল্লিতে গিয়ে ইস্ট বেঙ্গলের বড়বাবু করিয়ে এসেছেন চুক্তিটা, সেটা কিন্তু ইতিমধ্যেই প্রমাণিত এবং ইস্ট বেঙ্গলের হয়ে পাঁচ বছরের চুক্তি স্বাক্ষর করেছেন আনোয়ার আলী। কিন্তু কোথাও গিয়ে একটা এনওসির ক্ষেত্রে এখনো মোহনবাগান কার্যত একটু এগিয়ে আছে, কারণ উইদাউট এনওসি কিভাবে আনোয়ার ইস্ট বেঙ্গলে সাইন করলো এটা একটা দুশ্চিন্তার বিষয় কিন্তু আনোয়ার আলীর মাথায় থেকে যাচ্ছে। কারণ উইদাউট এনওসি কেউ কোনোদিন আর একটি ক্লাবে যদি লোন এগ্রিমেন্ট থাকে কিংবা কিছু থাকে সেক্ষেত্রে অন্য ক্লাবে যেতে পারে না, এটা সামান্য একজন ফুটবল ভক্তও জেনে থাকবেন।
কিন্তু তোমার কাছে যেটা প্রশ্ন থাকবে প্রিয়াংশু আমার, যে হঠাৎ মোহনবাগান ছেড়ে ইস্ট বেঙ্গলে যাওয়ার প্রবণতা কেন আনোয়ার আলীর? অনেকেই এটা নিয়ে আলোচনা করছে না, আমি এটা রাখতে চাই যে কেন প্রবণতা বেশি মোহনবাগান থেকে ইস্ট বেঙ্গল যাওয়ার।
দেখো সব দেখো এই প্রশ্নটার যদি উত্তর দিতে হয় তাহলে আমি বলবো আনোয়ার আলীর ইচ্ছে কতটা আছে সেই ব্যাপারে আমার অতটা জানা নেই, কিন্তু অ্যাজ আ ফুটবল ফ্যান আমি বলছি যে আনোয়ার আলী যখন প্রথম দিন আর কি ময়দানে আসে তখনও মোহনবাগানের হয়ে প্র্যাকটিস করা স্টার্ট করে, মানে জুনিয়র টিমটা জুনিয়র থেকে যদি প্র্যাকটিস দেখি তাহলে মোহনবাগান থেকেই ওঠে এবং পরবর্তীতে চলে যায় দিল্লি এফসি। দিল্লি এফসিতে খেলার পর, পর লং একটা জার্নি কমপ্লিট করার পর সে আবার মোহনবাগানে ফিরে আসে। আমরা বিগত দু তিনটে সিজনে আমরা দেখলাম আনোয়ার আলীকে মোহনবাগানের জার্সিতেই, কিন্তু এইখানে ব্যাপারটা হচ্ছে তার চুক্তি শেষ হয়েছে, ঠিক আছে? তো তার চুক্তি শেষ হওয়ার ফলে সে কোন দলে যাবে বা কোন দল তাকে অ্যাপ্রোচ করছে সেটার উপর নির্ভর করছে। তার এখানে তো কিছু করার নেই, কারণ সে প্লেয়ার, তাকে খেলবে, মানে তার কাছে মূল মোটিভ হচ্ছে খেলা। কোন দল তার প্রিয়, কোন দলের দিকে সে একদম মানে ডাই হার্ট ফ্যান, সেই দিক দিয়ে যদি আমি বলতে যাই তাহলে তো একটা খেলোয়াড়ের পক্ষে সেরকম হয় না। তাহলে আমি বলবো যদি, তাহলে তো আমি বলবো আহ মানে কি বলবো, অনেক কি আছে যারা কলকাতায় জন্ম হয়ে মোহনবাগান ইস্ট বেঙ্গলে না খেয়ে অন্য কোনো ক্লাবের হয়ে খেলছে, তাদেরও তো একটা টাইমে প্রিয় দল হিসেবে মোহনবাগান বা কোনো সময় ইস্ট বেঙ্গল ছিল। তো সেই দিক থেকে দেখতে গেলে আমি তো একটাই বলবো যে ভালোবাসা অন্য, আর এইদিকে আর ভালোবাসা অন্য, আর ইস্ট বেঙ্গল মোহনবাগান বা নিজের ফুটবল কেরিয়ারটা অন্য। ওকে, তো
একেবারেই। তো অনেক দর্শক রয়েছে আমাদের সঙ্গে, আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে, তাহলে আপনাদের অনেক উত্তর দেওয়ার সুযোগ পাই আমরা। তো এরপরে পুরো বিষয়টাকে একটা আমরা ছোটভাবে এটাকে ঝালাই করে নেব। নেক্সট আমাদের যেটা আমরা জানতে চাইবো যে আহ রঞ্জিত বাজাজ একটা উদ্ভূত নাম ফুটবল মহলে, তার চালে কোথাও গিয়ে কি একটা ব্যাকফুটে মোহনবাগান? কারণ আমি যদি সমস্ত দর্শক যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে কিংবা যারা পরবর্তীকালে দেখবে তাদের জন্য আমি বলে দিতে চাই, ছোট করে বিষয়টা আমি একটু যদি গুছিয়ে বলে দিই। তবে প্রথমে আসি, প্রথম থেকে আনোয়ার আলী মোহনবাগান ডিফেন্ডার, প্রাক্তন মোহনবাগান ডিফেন্ডার যেটাই বলুন, ভারতের একমাত্র এবং সর্ব ভালো সর্বশ্রেষ্ঠ স্টপার যেটা ফুটবলের ভাষায় বলা হয় আনোয়ার আলী, তিনি ইতিমধ্যে ইস্ট বেঙ্গলের সাইন করেছেন। আহ পাঁচ বছরের ডিল, একটা রেকর্ড ব্রেকিং একটা ট্রান্সফার ফি দেওয়া হয়েছে, সেটা ইতিমধ্যে কিন্তু অফিসিয়াল ভাবে জানানো হয়নি, কিন্তু আমরা যতদূর জানি একটা রেকর্ড ব্রেকিং ফিজ আছে, হয়তো জানিও কিন্তু কনফিডেন্সিয়ালি ভাবে হয়তো জানাতে পারবো না। তবে যেটা প্রথম থেকে ঘটছিল সেটা আসা যাক। দিল্লি এফসির থেকে লোনে এসেছিলেন আহ আনোয়ার আলী মোহনবাগানে।
এবার লোন ছিল এক বছরের, লোনটি ফিফার অব্লিগেশন অনুযায়ী দু হাজার বাইশ থেকে এটা নতুন নিয়ম অনুযায়ী এক বছরের লোন হওয়ার কথা, কিন্তু থেকে গেলেন চার বছর, চার চারটে বছর, চার বছরের লোন স্পেল। এই যে চার বছরের লোন স্পেল, সেটাই কোথাও না কোথাও গিয়ে একটা স্ট্রাইক করে এআইএফএফ এবং পিএসসির কাছে। এবার আনোয়ার আলীর যে ব্যাপারটা হয়েছে সেটি তারা মোহনবাগানের থেকেও সে স্যালারি ড্র করেছে, আবার অপরপক্ষে উইদাউট এনওসি ইস্ট বেঙ্গলের থেকেও পাঁচ বছরের চুক্তি স্বাক্ষর করেছে। এবার এখানে কে ঠিক কে ভুল সেই তর্কে আমরা যাব না, তবে যেটা খবর সেটা ইস্ট বেঙ্গলের স্বাক্ষর করা হয়ে গিয়েছে, কিন্তু উইদাউট এনওসি কিভাবে তিনি এই ক্লিয়ারেন্সটা পেলেন, অর্থাৎ মোহনবাগান ছেড়ে তিনি ইস্ট বেঙ্গলে যাওয়ার, এখানে সঞ্জীব গোয়েঙ্কা পিএসসি তে একটি কিন্তু কমিটি ফাইল করেছে এবং পিএসসির কাছে যেহেতু প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে এটা যায়, কারণ প্লেয়ারদের কথা যখন পিএসসির কাছে বেশি হয় সেক্ষেত্রে এআইএফএফ ও সেদিকে অতটা নজর দিচ্ছে না, কারণ পিএসসির হাতে পুরোটা ক্ষমতা আছে। কিন্তু রঞ্জিত বাজাজের যে চালটা ছিল মোহনবাগানের ওপর, যে একবার আমরা খবর পাচ্ছিলাম হয় মোহনবাগানে থাকবেন নাহলে দিল্লিতেই থাকবেন, এখন অব্দি কিন্তু ক্লিয়ার কাট নয় কোথায় থাকবেন, কারণ অনেকে আমরা জানতে পারি যে জানুয়ারি মাসে দু হাজার চব্বিশে পঁচিশে জানুয়ারিতেও কিন্তু তিনি ইস্ট বেঙ্গলে জয়েন করতে পারেন, অর্থাৎ পরে মরশুমে জানুয়ারি মাসে। কিন্তু যেটা না বললেই নয় যে রঞ্জিত বাজাজের চালে কার্যত ব্যাকফুটে মোহনবাগান। কেন? কারণ রঞ্জিত বাজাজ ইতিমধ্যে বলেছেন যে যদি এআইএফএফ ঠিকমতো পর্যবেক্ষণ বিষয়টি না করেন তাহলে তিনি কিন্তু ফিফার দ্বারস্থ হবেন, আর ফিফার দ্বারস্থ হলে সেক্ষেত্রে মোহনবাগান এর ক্ষেত্রে একটা কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে, কারণ তারা চার বছরের লোন করিয়েছে এক বছরের লোন নিয়ে। এবার যতটা এটা ইম্পোজ করা হচ্ছে আনোয়ারকে, ততটাই কিন্তু মোহনবাগানের ক্ষেত্রেও একটা মাথা ব্যথার কারণ। প্রিয়াংশু কি বলবে যে রঞ্জিত বাজাজের যে চালটা সেটা কতটা ভারী হতে পারে?
দেখো, যদি রঞ্জিত বাজাজ আই মানে যদি রঞ্জিত বাজাজ আইএফএ থেকে ঠিক মতন ফল না পায়, মানে আইএফএ এর বোর্ড যদি রঞ্জিত বাজাজের সমর্থে না থাকে, তাহলে সে বলেছে
আমি প্রথমে একটা কারেকশন করে দিতে চাই, আইএফএ নয় ওটা এআইএফএফ হবে, তো কারেকশন করে হ্যাঁ
এই এআইএফএ, রঞ্জিত বাজাজ যদি এআইএফ এর থেকে ঠিক মতন বিচার না পায় তবেই সে ফিফাতে যাবে, তাই বলেছে তো? হ্যালো, একদম।
একদম একদম একদম।
অতএব যদি আমরা ঠিক মতন রুল ফিফার এবং আমাদের এই বোর্ডেরও দেখি, তাহলে ওখানে একটা জিনিস আমরা সবাই দেখতে পাচ্ছি যে মোহনবাগান এখন অব্দি এনওসি ক্লেম করেনি, এনওসি ক্লেম করেনি। তো এনওসি ক্লেম না করা পর্যন্ত একটা প্লেয়ার অন্য টিমে যেতেও পারে না, আবার অন্য টিম থেকে এই টিমে আসতেও পারে না, যতক্ষণ না তার মেন টিম এনওসিটা ক্লেম করছে তার চুক্তি শেষ হয়ে যাওয়ার পর। কিন্তু এদিক থেকে মোহনবাগান কিছুই কোনো মানে মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে কোনো রকম এনওসি ক্লেম করা হয়নি। অতএব বোঝাই যাচ্ছে যে রঞ্জিত বাজাজের চাল এখানে কোনো রকমই কাজ করছে না, মোহনবাগানই এগিয়ে রয়েছে। এবার দেখা যাক সম্পূর্ণটা আমাদের ওপর মহল এবং ফুটবল ফুটবলের বোর্ড তারা কি ডিসিশন নেয়, এই আর কি।
একেবারেই। তো যেটা এআইএফএফ কর্তৃক যেটা জানানো হয়েছে, আমি আপনাদের একটা খবর দিতে চাই। এআইএফএফ কর্তৃক যেটা জানানো হয়েছে যে এআইএফএফ প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি অর্থাৎ পিএসসি, আনোয়ার আলী এবং মোহনবাগান, যেখানে ইস্টবেঙ্গলের নামকরণ কিন্তু করেনি এআইএফএফ, নির্দিষ্ট রিপোর্ট অনুযায়ী এআইএফএফ জানিয়েছে, ক্লেম করেছে এআইএফএফ, পিএসসি, আনোয়ার আলী এবং মোহনবাগান এই চারজন সদস্য অর্থাৎ দলের সদস্যরা মিলে একটা মিটমাট করতে হবে, অর্থাৎ একটা সমঝোতা করতে হবে যে জিনিসটা কোথায় এগোবে, অর্থাৎ কোথায় গড়াবে। কারণ অনেকেই বলছেন যে জল অনেক দূর গড়াতে পারে, কিন্তু সেটাকে আদৌ গড়াবে? কারণ ইতিমধ্যে খবর ছিল যে সিএফএল হয়তো কালকের ম্যাচে অনেকে বলছে যে রিউমার ভেসে এসেছিল যে আহ আনোয়ার আলীকে খেলানো হতে পারে মোহনবাগানে। এটা রিউমার সত্যিও হতে পারে, কারণ আপনাদের জানিয়ে রাখা ভালো, যেটা আইএসএল প্লেয়ার হয়, আপনাদের ভালো করে জানবেন, যেটা আইএসএল এর কন্ট্রাক্ট হয় ওটা হয় প্রফেশনাল কন্ট্রাক্ট, আর সিএফএল এর মতো টুর্নামেন্ট হচ্ছে অ্যামিউচার কন্ট্রাক্ট। দুটো কন্ট্রাক্টের ভেলবদল আলাদা, ভোল বদল আলাদা, অর্থাৎ দুটো কন্ট্রাক্ট আলাদা। তো প্রফেশনাল কন্ট্রাক্ট যদি সাসপেন্ডেড বা ইম্পোজড হয়, তা তবুও অ্যামিউচার কন্ট্রাক্ট কিন্তু থেকে যায়। তো এআইএফ এর কর্তৃক যেটা জানানো হচ্ছে যে এই চারজনকে বসে মিটমাট করতে হবে এবং মিটমাট করে কয়েকদিনের মধ্যে কিন্তু এইটি আমাদের বোর্ডকে জানাতে হবে। কারণ আনোয়ার আলীর কেসটি আমার মতে, আমি যতদিন ধরে ফুটবল লক্ষ্য করছি বা ফুটবলের খবর করছি, ওয়ান অফ the best এবং controversial transfer saga in India এটা হতে চলেছে, কেউ আটকাতে পারবে না। কন্ট্রোভার্সির পর কন্ট্রোভার্সি, কোথাও Delhi F C, Ranjit Bajaj, East Bengal committee, কোথা থেকে দেবব্রত সরকার মাঝখান থেকে কোথা থেকে গিয়ে দিল্লিতে গিয়ে স্বাক্ষর করিয়ে নিয়ে চলে এলেন, মাঝখান থেকে উইদাউট এনওসি স্বাক্ষর হয়ে গেল। কি হচ্ছে এআইএফএফ তরফ থেকে সেটা বোঝা যাচ্ছে না, কারণ এআইএফএফ এর অনেক গাফিলতির কথা কিন্তু ইতিমধ্যেই প্রাক্তন কোচ ইগর স্টিম্যাচ বলেছেন। তো দেখা যাক, কিন্তু যেটা যেটা বলবার যে বর্তমান পরিস্থিতি নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছে রঞ্জিত বাজাজ, তিনি জানিয়েছেন যদি এআইএফএফ এবং পিএসসি কোনোভাবে মোহনবাগানের থেকে মোহনবাগানের তরফে সাপোর্ট করেন, তবে তিনি শেষ রক্তবিন্দু অবধি তিনি কিন্তু এই চেষ্টাটা চালিয়ে যাবেন এবং ফিফাই দ্বারস্থ হবেন। এবং ফিফা আর এআইএফএফ যদি ইনভেস্টিগেট করেন একসঙ্গে, তবে কিন্তু একটা চিন্তার বিষয় থেকে যাচ্ছে। তো আমাদের আজকের শো এর যেহেতু এটা গুরুত্বপূর্ণ, আমরা প্রায়ই আপনাদের আপডেট করতে থাকবো। শেষ প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা ভেসে উঠেছে আপনাদের স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন, লাল হলুদের জার্সিতে কি দেখা যাবে আনোয়ার আলীকে? প্রশ্নটা প্রিয়াংশুর জন্য। কখনো কি দেখা যাবে? কারণ স্বাক্ষর হয়ে গেছে প্রিয়াংশু, পাঁচ বছরের স্বাক্ষর, deal done, deal sealed, agreement reach, here we go. এবার এই সিজন নয়, পরের সিজনে আসবেন। এবার এআইএফ এর তরফ থেকে যদি ইম্পোজ করা হয় আনোয়ার আলীর কেরিয়ারটা, তবে তবুও আমরা জানি ইম্পোজ করা হলেও জানুয়ারি মাসে অর্থাৎ সুপার কাপে কার্যত লাল হলুদ জার্সিতে আনোয়ার আলীকে দেখা যেতে পারে। একটা আবেগপ্রবণ প্রশ্ন হতে পারে সমস্ত ইস্টবেঙ্গল বা মোহনবাগান ফ্যানদের তরফ থেকে, যে যখন আনোয়ার আলী লাল হলুদ জার্সি গায়ে দিয়ে জানুয়ারির পরে যুব ভারতীতে মোহনবাগানের বিরুদ্ধে কলকাতা ডার্বি খেলতে নামবে, তখন কি হবে?
শেষ প্রশ্ন, দু তিন মিনিটের মধ্যে শেষ, খতম, চলো।
দেখো একটা কথা বলি, মোহনবাগান বনাম ইস্টবেঙ্গলের রাইভাল আমরা জানি একশো বছরেরও পুরনো রাইভাল। আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগেও এরকম ভেল বদল আমরা ময়দানের মাঠে দেখেছি। আমরা দেখিনি, আমাদের থেকে যারা বড় তারা দেখেছে, তাদের থেকে আমরা গল্প শুনেছি। বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরাও এটা দেখছি, মানে কোথাও গিয়ে একটা সেই পুরনো আমেজে ময়দানের মাঠে ফিরে আসছে। অর্থাৎ আগেও মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলে প্লেয়ার ট্রান্সফার হয়েছে, মোহনবাগান ইস্টবেঙ্গল থেকে মোহনবাগানেও এসেছে, মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলে গেছে। এবার মাঝখান থেকে কথা হচ্ছে আজকে এই বর্তমান সময়ে দাঁড়িয়ে আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলী অবভিয়াসলি আমার চোখে এবং সমস্ত ভারতীয়দের চোখে একটা দুর্দান্ত ডিফেন্ডার টিমের, মানে একটা ওয়াল যাকে বলে, অবভিয়াসলি তাকে নিয়ে এরকম একটা হবে, এরকম যে একটা ট্রান্সফার মার্কেটের উথাল পাতাল হবে, এটা দেখে as a Indian football lovers এবং অ্যাজ আ টিম সাপোর্টার খুবই খুবই ভালো লাগছে। এবার কথা হচ্ছে যে পরের মরশুমে বা কিংবা এই মরশুমের শেষের দিক থেকে আনোয়ার আলীকে কি আমরা লাল হলুদ জার্সিতে দেখতে পাই? যদি সমস্ত রকম কিছু ঠিক থাকে, এবার I FIFA থেকে সবাই যদি ঠিকঠাক ডিসিশন নেয়, বোর্ড অফ কাউন্সিলিং থেকে সবাই যদি ঠিকঠাক ডিসিশন নেয়, এবার এবং ইস্টবেঙ্গল যেই ক্লেমগুলো করেছে যে তাদের সাইন হয়ে গেছে, এই হয়ে গেছে, তাদের সবকিছু চুক্তিপত্র কমপ্লিট, একেবারে গুছিয়ে গাছিয়ে নেওয়া, একটা হিউজ ট্রান্সফার তো দিয়েছে নাকি আমরা ইতিমধ্যে জানতে পারছি সাংবাদিকদের কাছ থেকে, এবং এই সবকিছু যদি ঠিক থাকে অবশ্যই তাহলে ইস্টবেঙ্গলের জার্সিতেই হয়তো আমরা আমাদের প্রিয় প্লেয়ার আনোয়ার আলীকে নেক্সট মরশুম বা আপকামিং সিজনে হয়তো দেখতে পাবো।
একেবারেই।
আশা
তো আমরা একেবারে শেষে চলে এসেছি লাইভের, কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে আমরা শেষ করতে চাই। আহ তো ক্যামেরাটা একটু অসুবিধা হয়েছে, সরি ফর that. তো যেটা আমি বলতে চাইছি যে যদি কার্যত যদি আনোয়ার আলী এই মুহূর্তে ইস্টবেঙ্গলের নাও স্বাক্ষরিত হন, তবুও ইস্টবেঙ্গল অল অ্যান্ড আউট জিকসনের জন্য গেছেন। আপনারা জেনে থাকবেন জিকসন সিংকে, সবাই জানে, সমস্ত ফুটবল ফ্যান, প্রিয়াংশুও চেনে, আপনারা যারা লাইভে আছেন তারাও চেনেন, এবং যারা পরবর্তী লাইভ দেখবেন তারাও জানবেন যে জিকসন সিং ভারতীয় ফুটবলের একজন রত্ন। তো জিকসনের জন্য অল অ্যান্ড আউট ভালো রকমের ট্রান্সফার ফিস দিয়ে যথেষ্ট ভালো পরিমাণ টাকা দিয়ে গেছে। তো দুটো সাইনিং একেবারেও হতে পারে, কিংবা এখন যদি এমন হয় যে আনোয়ার আলী আসতে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু জিকসন সিং এর একটা অপরচুনিটি রয়েছে টিমে জায়গা করে নেওয়া সিক্স মান্থের জন্য, কারণ একটা হিউজ টার্ন ওভার বানাচ্ছে ইস্ট বেঙ্গল, প্রচুর টাকার ইমামি একটা টার্ন ওভার দিয়ে ভালো একটা দল গঠনের চেষ্টা করছে, কারণ কার্যত কিন্তু পরপর সিজন দশ নয় দশ নয় আট এরকমই চলেছে। সুপার কাপ জিতেছেন অবশ্যই, কিন্তু তবু একটা সেই মোহনবাগান সুপার জায়ান্টের মতো সেই হয়তো লেগাসিটা ধরে রাখতে পারেননি, কিছুটা এদিক ওদিক হয়েছে।
তবে যেটা শেষ মুহূর্তে আমি বলে দিতে চাইবো যে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে সই হয়ে গিয়েছে, এটা একশো নয় পাঁচশো শতাংশ ঠিক। সমস্ত সাংবাদিক বলেছেন, আমরা আমাদের সংবাদ মাধ্যম থেকে বলছি, আমরা একটা সাংবাদিক বলছি, পাঁচশো শতাংশ agreement reach, verbal signing, official signing, হয়তো অফিসিয়ালটা এখন অব্দি কার্যত আসছে না, তবে ইতিমধ্যেই চলে আসবে। তো লাল হলুদ জার্সিতে অবশ্যই আনোয়ারকে দেখা যাবে। যদি এই মুহূর্তেও তার কেরিয়ার ইম্পোজড হয়, তবুও কিন্তু পরবর্তীকালে আপনারা আনোয়ার আলীকে দেখতে পাবেন। কিন্তু রঞ্জিত বাজাজ এর পরবর্তী স্টেপ কি নেন সেটা কিন্তু বারংবার আমাদের চোখে রাখতে হবে। আজকের মতো এটুকুই থাক, শুভ সন্ধ্যা, দেখতে থাকুন sportslight media. পরবর্তী আনোয়ার আলীর যে সমস্ত খবর হবে সমস্ত আমরা আপডেট করতে থাকবো। আমাদের ওয়েবসাইটকে চোখ রাখুন, আমাদের নিউজ পড়ুন, আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আজকের মতো, ধন্যবাদ প্রিয়াংশুকে, শুভ সন্ধ্যা, ধন্যবাদ।
ধন্যবাদ, শুভ সন্ধ্যা।